প্রিয় বন্ধুরা, আগে কথাগুলো শুনে নেন।
ধর্ষকদের লোলুপ থাবা থেকে রক্ষা পেতে জীবনের ঝুঁকি নিয়ে দ্বিতীয় তলা থেকে লাফ দেন গৃহবধূ। স্বামী, শাশুড়ি ও দেবরকে আটকে রেখে ওই গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে সাত থেকে আটজন যুবকের বিরুদ্ধে। ভুক্তভোগী ওই গৃহবধূ জানান, গত শুক্রবার ভোরে সুবর্ণচর উপজেলার তাদের গ্রামের বাড়ি থেকে পারিবারিক বিষয়ে রাগ করে তার স্বামী নোয়াখালীর মাইজদীতে চলে আসেন। পরে স্বামীর পেছনে পিছনে অন্য একটি গাড়ি নিয়ে মাইজদী পৌর বাজার আসেন তিনিও। সকাল
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন, কথাগুলো শুনলেন। আমি সাব্বাস জানাই ওই সাব্বাস বাপের বেটি, এরকম মেয়ে যেন প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয়। এরকম মেয়ে যদি প্রতিটি ঘরে ঘরে যদি জন্ম নেয় বা প্রতিটি ঘরে ঘরে থাকে, তাহলে আশা করি আমাদের দেশ এবং সমাজ পরিবর্তন হয়ে যাবে। আপনারা তো ভিডিওটা দেখলেন, কথাগুলো শুনলেন। ভিডিওটা করার উদ্দেশ্য হলো সকলকে জানিয়ে দেওয়া যে এই বোনটি ধর্ষণের হাত থেকে বাঁচার জন্য দুতলা বিশিষ্ট ভবন থেকে ঝাঁপ দিয়েছে নিজেকে আত্মরক্ষা করার জন্য ধর্ষণ থেকে। কিছু হায়েনা, কিছু মানুষ জাতি পশু, তারা চেয়েছিল এই বোনের সাথে জোরপূর্বক ধর্ষণ করার জন্য, কিন্তু এই বোনটি সেটি করতে দেয়নি, তাদেরকে কোনো সুযোগ দেয়নি। তিনি নিজেকে বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য নিজের প্রাণের চিন্তা করে নাই, নিজের জানের মায়া করে নাই, তিনি দোতলা থেকে ঝাঁপ দিলেন নিচে। হতে পারত এতে ওনার মৃত্যুবরণ হতে পারত, উনি জানেন যেখান থেকে লাফ দিলে ওনার মৃত্যু হতে পারত, তবুও উনি নিজেকে রক্ষা করার জন্য তিনি ঝাঁপ দিলেন। স্যালুট জানাই এরকম বোনকে আমি। এরকম বোন বেঁচে থাকুক সারা জীবন, সারা জীবন এরকম বোন বেঁচে থাকুক এবং এরকম বোন, এরকম মেয়ে যেন প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয়, প্রতিটি ঘরে ঘরে যেন এরকম করে একটি বোন থাকে। আজ আমাদের দেশের অবস্থা দেখুন, প্রতি মুহূর্তেই ধর্ষণের ঘটনা ঘটতেছে। বিভিন্ন জায়গা থেকে শোনা যায় যে অমুক জায়গায় ধর্ষণ হয়েছে, অমুক জায়গায় ধর্ষণ করে মেরে ফেলছে। কথা বুঝতে পারছেন? আমাদের বাংলাদেশে এখন অহরহ প্রতিদিন এই ধরনের ঘটা ঘটনা ঘটতেছে। কথা বুঝতে পারছেন বন্ধুরা? তো এই যে বোনটি, আপনি আমি হইলে এই জায়গার মধ্যে কি করতাম? আপনি আমি হইলে এই জায়গার মধ্যে কি করণীয় ছিল? অপারগ হয়ে যেতাম। এছাড়া কোনো পথ ছিল না আমাদের কাছে, থাকতো না। এছাড়া আমাদের কাছে কোনো পথ থাকতো না। কিন্তু উনি কি করলেন? নিজের মায়াকে ত্যাগ করে মৃত্যুকে সামনে রেখে উনি ঝাঁপ দিলেন দোতলা থেকে। কথা বুঝতে পারছেন কত বড় উনি জেহাদ করেছেন।
তো যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য হইল সকলের জন্য জানা দরকার, এভাবেই প্রতিটা সময় মোকাবেলা করতে হবে। এই মানুষ জাতি পশু নামক যে মানুষ জাতি যে পশু, এদের সাথে মোকাবেলা করতে হবে, লড়াই করে বেঁচে থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য, কথাগুলো শোনার জন্য এবং ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন এবং একটু সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং আমি যতটুকু পারি যথাসম্ভব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।